ডিজাইন না, প্রত্যেকটা চার।
জি, প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর ডিজাইনটি, দেখছেন কত সুন্দর একটা কালেকশন,
তারপরে হ্যাঁ প্রতিটা চারটে করে কালার। হ্যাঁ,
সুপার হিট কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে।
প্রতিটা চারটে করে কালার।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। মনির ভাই আবারও চলে আসলাম আপনার দোকানে। মনির ভাই আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
জি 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 ভাই,
আপনার তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ জি।
আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসার লোকেশন হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নগর মার্কেট, দোতলা সাত নম্বর গলি।
আচ্ছা কেউ যদি না চিনে,
কেউ যদি না চিনে আমার ফোন দিব, সমস্যা নাই, ফোন দিলে নিয়ে আসবো।
আচ্ছা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারকে ফোন দিলে আপনি বিস্তারিত বলে দেবেন কিভাবে আসতে হয়।
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল দিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সেই ক্ষেত্রে দশ হাজার টাকা, নিম্ন দশ হাজার।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলেন মন মতো নিতে পারবো, সমস্যা নাই।
আর কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা তাহলে সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাবেন আজকে?
সর্বপ্রথম একবারে আপনি নতুন নতুন কালেকশন কিছু আসছে, এটি দেখাই।
আচ্ছা একবারে নতুন নতুন যে কালেকশন এসেছে না, আচ্ছা খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, একবারে নতুন নতুন আসছে। হ্যাঁ, এটা আপনার three piece. হুম, এটা হচ্ছে three piece.
আচ্ছা এটা হচ্ছে three piece,
এটার সাথে একটা ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না, আর বডি রয়েছে আটচল্লিশ ইঞ্চি।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হুম, রং কস গ্যারান্টি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, ওকে
আর একটা একবার নিউ নতুন দেখেন।
একবারে নতুন নাকি?
হুম,
একেবারে নতুন একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, পুরো গ্যারান্টি আছে না, পাঁচ হাতের নামাজ উন্না হবে।
রং কষের একবার পুরো গ্যারান্টি আছে রং কষের। জি, এটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। হ্যাঁ হুম হুম।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, পাঁচ হাতের নামাজ উন্না হবে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা নতুন নতুন ডিজাইন আর কি, পুরাতন কোনো ডিজাইন নাই।
আচ্ছা এরকম প্রত্যেকটা নতুন নিত্য ডিজাইন না, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
জি, প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ, চারটে করে কালার থাকবে একটা।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই, যে যত পিস চায়
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো এটা। হ্যাঁ, যে যত পিস চায় সমস্যা নাই। গাটি চাইলে গাটিও দেওয়া যাবে, আশি পিসের গাটি আছে, গাটি দেওয়া যাইব।
গাঁটটিও দেওয়া যাবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ, এই যে একটা একবারে।
ওকে খুব সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, এসে পাঁচ হাত নামাজিও না।
সুপার হিট কালেকশন, পাঁচ হাতের নামার জন্য হবে।
আর এটার সাথে সেটিং করে আমরা সালোয়ার দিই, সালোয়ার এই যে রেখে দিছি সালোয়ার। হ্যাঁ রেখে, হ্যাঁ, আর আগে তো একটু কম থাকবে আর কি।
আচ্ছা স্যালোটা রেখে দিয়েছেন, এটা এক কালার থাকবে স্যালোয়ার, আর আগে থেকে একটু কম থাকবে।
হ্যাঁ,
ওকে
যে আরেকটা,
এটা হচ্ছে আরেকটা দেখেন অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. এর হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না। তারপর কি দেখাচ্ছেন কালেকশন? আচ্ছা তারপর একটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা এটা লং কত রূপ থাকছে?
এটা লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি লং থাকছে। আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাত। হুম, ওড়নাটা একশো পার্সেন্ট সুতি।
পাঁচ হাতের, একবারে পিওর সুতি থাকবে না ভাই, একশো পার্সেন্ট সুতি থাকবে, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হুম, রং কষের গ্যারান্টি আছে। হ্যাঁ, হুম,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা নতুন ডিজাইন, এর সাথে পাঁচ হাত একটা নামাজি ওড়না। হ্যাঁ,
পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য হবে, অসাধারণ কালেকশন।
নামাজি ওড়না থাকবে।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে বা এই নিয়ে আছে বিশটা কালেকশন আছে, বিশটা কালেকশন, বিশটা বিশটা বিশটা।
আচ্ছা কমপক্ষে হলে বিশটা করে কালেকশন আছে, একবারে পিওর সুতির ভিতরে অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা। ভাই এগুলির দাম রাখছেন কত করে মনির ভাই?
এগুলোর দাম একবারে আপনার অফারের দাম চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা three piece.
মাত্র চারশো চল্লিশ টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মাত্র চারশো চল্লিশ টাকা।
যত পিস দেওয়া যাবে সমস্যা নেই, মাত্র চারশো চল্লিশ টাকা।
খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অসাধারণ। আচ্ছা, পরবর্তীতে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে।
এটা একবার এটা ডিজিটালের কপি করা হয়েছে, এটা একবারে আপনার পিওর একশো পার্সেন্ট সুতি।
ওয়াও, পিওর একশো পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ হুম, এটার সাথে পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন হিট একটা কালেকশন,
যারা যারা পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে রেখে দিন, সমস্যা নেই।
অবশ্যই অসাধারণ ডিজাইনটা।
হুম,
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে কিন্তু ভিউয়ার্স।
স্যাম্পল কিছু দেখাইতেছি।
আচ্ছা দেখছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য
পাঁচ হাত নামাজি ওড়না, রং কস গ্যারান্টি আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যারা যারা নিতে চান দশ পিস নিয়ে শুরু করেন, শুধু দশ পিস নিলে ইনশাল্লাহ আস্তে আস্তে হবে।
ওয়াও, অবশ্যই আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন ভাই?
হুম, হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ারের সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সমস্যা নেই।
ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। মানে কাস্টমার যেভাবে চায় সেভাবে নিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
জি হ্যাঁ যেভাবে চাই এইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই, না চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ
অবশ্যই দেখছেন কত সুন্দর ডিজাইনটি।
তারপরে আরো কলে দেখে, ভিডিও কলে দেখে পরে পছন্দ করে নিব, সমস্যা নেই।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ দেখাতে পারবো। প্রতিটা চারটে করে কালার, এখন শুধু একটা দেখাইতেছি।
এক পেটিতে বিশ পিস থাকে না,
হ্যাঁ এক পেটিতে আশি পিস।
আশি পিস থাকে।
হ্যাঁ আশি পিস, চারটে কালার আশি পিস। কেউ যদি পেটি নিতে চায় নিতে পারবো, সমস্যা নাই।
অবশ্যই দেখছেন কত সুন্দর একটা কালেকশন। এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো চল্লিশ টাকা।
এরকম অনেক ডিজাইন দেখানো হবে আজকে ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। এক এক করে খালি ডিজাইনগুলি দেখাচ্ছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, রং কোষের গ্যারান্টি আছে, সমস্যা নাই। হুম, এই প্রতিটা চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার।
ওকে, প্রত্যেকটা চারটা করে কালার, এরকম প্রচুর কালেকশন রয়েছে, প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে।
হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
পাঁচ হাত নামাজি ওড়না।
এই ডিজাইনটা চারটা কালার হবে,
হ্যাঁ প্রতিটা চারটে করে কালার। হ্যাঁ কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না, যারা ব্যবসা করতে চান তারা এই ফোন দিবেন।
তারাই শুধু যোগাযোগ করবেন, যারা বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন।
হুম, যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দিন, প্রতিটা চারটে করে কালার, রং কষের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা চারটা করে কালার। অবশ্যই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ,
এটার সাথে পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হুম, নামাজি ওড়না।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সুপার হিট কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বয়ের কোনো কারণ নাই, দশ পিস নেন, দশ পিস নিয়ে ট্রাই করেন, বেশি না নিয়ে দশ পিস নেন। যে বিশ পিস নেবেন বিশ পিস না নিয়ে দশ পিস নেন, যে কথায় কাজে মিল আছে কিনা। হ্যাঁ অনেকে বলে রং উঠে, এই সমস্যা এই সমস্যা, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই।
এক্সচেঞ্জের যখন ব্যবস্থা থাকে তখন তো আপনাদের কোনো সমস্যা নাই, সমস্যা সব আমার, ঠিক না?
ওকে,
দুই পিস রয়েছে, বেচতে পারেন না, আবার ঘুরাই নেবেন, সমস্যা নাই। এটা ফুটপাতের দোকান না, এটা শোরুম নিয়ে বসছি।
এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
যে কোনো সমস্যা বলবেন, সমাধান করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। হুম, আরেকটা নতুন একটা ডিজাইন, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওয়াও, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে,
হুম, রং কষ ইয়ে গ্যারান্টি আছে, রং কষের ব্যবস্থা,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে রংকশ।
কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ, এই যে প্রতিটা চারটে করে কালার থাকবে, প্রতিটা চারটে করে।
ওয়াও, সুপার হিট, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এখন শুধু একটা দেখাইতেছি, শব্দ দেখানো সম্ভব না।
অবশ্যই
প্রতি সপ্তাহে আমার বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবে প্রতি সপ্তাহে।
বিশটা ডিজাইন আসে প্রতি সপ্তাহে, নতুন নিত্য নতুন কালেকশন আসে।
জি জি, প্রতি সপ্তাহে
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে
প্রতিটা চারটে করে কালার।
এরকম হিউজ কালেকশন রয়েছে, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কালেকশন অনেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহ দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখাইতেছে,
আর যারা যারা এটার ইয়া কালার দেখতে চান, চারটা যে কালার, বাকি তিনটা ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নাই,
ভিডিও কলে দেখতে পারবে না, কোনো সমস্যা নেই।
ভিডিও কলে দেখতে পারবেন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন ওড়নাটা কত বড় হবে,
প্রতিটা পাঁচ হাত নামার জন্য।
আর প্রত্যেকটা কিন্তু কালারফুল হবে, পিওর সুতি থাকবে না, জামা সেলোয়ার ওড়না সব সুতি থাকবে,
হ্যাঁ, একশো পার্সেন্ট তিনটা সুতি, সব সুতি, সব সুতি, সুতি না হলে আমার মাল রিটার্ন ফেরত, সমস্যা নাই।
সব সুতি হবে, সাথে সাথে রিটার্ন ফেরত। ওকে,
আর ব্যবসা তো ভাই একদিনের জন্য না, ব্যবসা হয়েছে মনে করো আজীবন ব্যবসা শিখছি, ব্যবসা করে খাইতে হইব, কারো ঠকায় না, ভালো জিনিস দিয়ে ব্যবসা।
একদিনের জন্য না অবশ্যই। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আনকমন একটা ডিজাইন। ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না হবে, সম্পূর্ণ নামাজ ওড়না, সুপার হিট কালেকশন কিন্তু, পাঁচ হাত নামাজ ওড়না হবে,
পাঁচ হাত নামাজ, পাক্কা পাঁচ হাত, রং কষের গ্যারান্টি আছে।
রং কষের সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার, শুধু একটা কালার দেখাইতেছি, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা, মাত্র চারশো চল্লিশ,
হ্যাঁ, ছয়শো টাকার মাল শুধু মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
অনেকে মনে করে রেট কম দিলে মনে করে কি জানি মাল কি ভালো হয় না খারাপ হয় না, এটা না, আমরা নিজেরা তৈরি করি, এই কারণে একটু কমে দিতে পারি।
এই কারণে একটু কমে দিতে পারেন অবশ্যই।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু
অনেকে বলে এই রেটে কি এইভাবে দেয়, আমার কাছ থেকে নিয়ে তিনটে হাত বদল হয়, তিনটে হাত বদল হলে এই বিশ টাকা করে যদি ওরা লাভ করে তাহলে ষাট টাকা, ষাট টাকা চারশো চল্লিশ টাকা, পাঁচশো টাকা। তাই এই কারণে আমি নিজে তৈরি করে দিকে এই কারণে একটু কম দিতে পারি।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখছেন কত সুন্দর একটা নামাজ ওড়না। খালি ভিডিও দেখালেই কালেকশন দেখাচ্ছে স্যাম্পল।
মাত্র চারশো চল্লিশ টাকা প্রতি পিস, মাত্র চারশো চল্লিশ টাকা
মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন,
three piece. হ্যাঁ, three piece জামাটা থাকবে আটচল্লিশ ইঞ্চি, ওড়নাটা থাকবে পাঁচ হাত।
পাঁচ হাত সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই কেজিটা একটু কম থাকবে।
আচ্ছা, স্যালোয়ারটি এক কালার করলে কেটে রাখছেন না ভাই, এগুলি আড়াই গজ করে হবে সম্পূর্ণ,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ম্যাচিং, হ্যাঁ প্রতিটা পিস পিস করা আছে, সেট করে দিয়ে দিব, সমস্যা নেই, যেটার সাথে যেটা ম্যাচিং হয়।
সেট করে দিয়ে দিবেন না? ওকে, মাত্র চারশো চল্লিশ করে।
এই আরেকটা নতুন একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। অনেকে বলেন ওড়না কম হয় নাকি, আপনারা নিয়ে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, মাপদা নিয়েন, সমস্যা নাই।
পাঁচ হাতের নামাজ ওড়না,
আর একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি হবে।
অনেকে বলে বডি ছোটো নাকি, দেখেন বডিতে কত লম্বা, অনেকে বলে বডি ছোট।
কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না।
পাঁচ হাতে নামাজি ওড়না।
ওয়াও, অসাধারণ,
এটা আরেকটা ডিজাইন, এটা খুব ভালো চলতেছে। হ্যাঁ, এই ডিজাইনের চারটা কালার খুবই ভালো চলতেছে।
খুবই ভালো চলতেছে, চাহিদা প্রচুর। চারটা করে কালার হবে
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে। অনেকে বলে রং উঠবে, রং উঠার তো কোনো প্রশ্নই উঠে না, রং উঠার কোনো প্রশ্নই উঠে না। হ্যাঁ, আপনারা শুধু নিয়ে দেখেন, যে কোনো সমস্যা, সিরা ফাড়া দোষী বাটা যা কিছু আছে সব আমার, এক্সচেঞ্জের ব্যবস্থা, কোনো টেনশন নাই।
অবশ্যই। আপনারা যারা না আসতে না পারবেন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, সরাসরি আসলে ভালো হয়, আপনারা দেখে শুনে নিতে পারবেন,
হুম, কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়,
চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ,
মানে ব্যবসা কিন্তু অতি সহজ, থ্রি পিসের বিজনেস।
বাসায় বসে থেকে ব্যবসা করতে পারবেন।
মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করতে পারবেন আপনারা।
হ্যাঁ, দশ হাজার টাকা ইনভেস্ট করলে সুন্দর মতো নেওয়া যায় মাল।
আর আপনারা যারা আসতে চান, এটা মাধবদী পুরাতন bus stand, line okay market, পুরাতন বাস স্ট্যান্ডের পাশেই বিশাল বড় একটা মার্কেট আছে।
শুধু মাধবদী, এখন তো ফোনের যোগাযোগ, মাধবদী আইসা কল দিলেই আমি রিসিভ করে নিয়ে আসবো। হুম,
ওকে, সেই সুন্দর ডিজাইন চন্ডির ভিতরে,
এটা চারটা কালার, প্রতিটা চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, খালি ডিজাইন দেখাচ্ছে।
হুম, প্রতিটা জিনিস চারটা করে কালার, ভিডিও কলে দেখে দেখে নেবেন।
কালার দেখতে চাইলে ভিডিও কল দেবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন,
আবার যদি কেউ এক পিসেতে একটা করে নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই। যেভাবে নিতে চায় কাস্টমার সুবিধার্থে এভাবে দেওয়া যাবে।
কোনো সমস্যা নেই, এভাবে দেওয়া যাবে।
হুম,
ওকে, কাস্টমার যেভাবে চায় সেভাবে নিতে পারবেন।
এই যে একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। হুম, পাঁচ হাত নামাজি ওড়না,
নামাজ একটা না থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ জন্য হবে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু,
পার্সেন্ট সুতি থাকবে, পাঁচ হাত একটা নামাজি ওড়না। হুম, রং কষের গ্যারান্টি আছে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে,
মাত্র চারশো চল্লিশ টাকা, ছয়শো টাকার মাল মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
হুম, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কাজ কালেকশন, মাত্র চারশো চল্লিশ।
জমজম, প্রতিটা জমজম লেখা থাকবে। হ্যাঁ, জমজম লেখা থাকবে।
জমজম লেখা।
পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রতিটা চারটা করে কালার, রং কষের গ্যারান্টি আছে।
পূর্ণটা দেখেন কত বড় হবে।
সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না, শুধু মাত্র পাইকারি, তারাই ফোন দিবেন।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না,
হুম,
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, ওয়াও সুপার হিট।
দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ কালেকশন।
এটার সাথে দেখেন ওড়নাটা, হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না, এ three piece.
এটার সাথে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
এখন শুধু টু পিসটা দেখাইতেছি, ওড়না জামা, এই যে সালোয়ার মেশিন করে দিয়ে দিব। হুম, প্রতিটার সাথে আড়াই গজের একটু কম একটা সালোয়ার থাকবে, আড়াই গজই বলে।
আচ্ছা, ম্যাচিং করে দিয়ে দিবেন না? ওকে,
হুম, এই যে
আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন,
পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে প্রতিটা চারটা করে কালার, হুম প্রতিটা চারটা করে কালার।
চারটা করে কালার পেয়ে যাবেন। অসাধারণ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকে কিন্তু ভরপুর ডিজাইন রয়েছে, খালি ডিজাইনগুলো দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে একটা নিউ একবারে
মাত্র চারশো চল্লিশ টাকা,
মাত্র চারশো চল্লিশ টাকা,
কালেকশনের শেষ নেই। বুঝছেন ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় নামার জন্য হবে, একশো পার্সেন্ট সুতি থাকবে।
মাত্র চারশো চল্লিশ টাকা। একশো পার্সেন্ট সুতি থাকবে, একশো পার্সেন্ট সুতি।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। বিশাল বড় ওড়না থাকবে, দেখেন
প্রতিটা ওড়না জামার মাঝে এই জমজম লেখা থাকবে, এই যে দেখেন জমজম লেখা আছে।
জমজম লেখা আছে।
হুম
ওকে,
একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি হবে।
অনেকে বলে কি জামা কি অন্য নাকি, আমরা বলি একশো পার্সেন্ট সুতি। নিয়ে দেখেন, যদি সুতি না হয় রিটার্ন আছে, সমস্যা নাই, রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, খালি জামাটা আর উন্নাটা দেখাচ্ছে না, সালোয়ার ম্যাচিং করে দিয়ে দিবেন আপনারা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ সেলোয়ার মেশিন করে দিয়ে দেবো, সমস্যা নেই। সেলোয়ার এই জায়গায় রাখা আছে,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজ একটা উন্না থাকছে,
পাঁচ হাতে নামাজি ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
এই জায়গা থেকে যা নেয় সব চারশো চল্লিশ টাকা,
মানে এখান থেকে আপনার থেকে এখান থেকে যেটা নিবে চারশো চল্লিশ, বেছে বেছে নিতে পারবে।
মাত্র চারশো চল্লিশ টাকা।
এখান থেকে যা নিবেন চারশো চল্লিশ টাকা
বিডি কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন, এটা হচ্ছে মাধবদী পুরাতন bus stand, line okay market. এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড। পুরাতন বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে লাইন ওকে মার্কেট।
মাধবদী কেউ কেউ যদি না চিনেন সমস্যা নাই, এই জায়গায় স্ট্যান্ড এসে শুধু আমার কল দিলেই আমি রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, প্রতিটা জমজম লেখা থাকবে।
অবশ্যই প্রতিটা এরকম জমজম লেখা থাকবে, একশো পার্সেন্ট সুতি হবে,
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট সুতি। হুম এটা নামাজে একটা পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই গজ একটা সেলোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণই সুতি।
নামাজ একটা না থাকবে, আড়াই গজের সুতি সালোয়ার থাকবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
দেখছেন কত সুন্দর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ নামার জন্য হবে,
পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য ভিউয়ার্স।
নামাজি ওড়না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা
এত ডিজাইন দেখানো সম্ভব না তো, তারপরে দেখাই কাস্টমারের সুবিধার্থে দেখাই, যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
কাস্টমারদের সুবিধার জন্য সুবিধা হয়,
আর ভিডিওগুলো যারা যারা নিতে চান ভিডিওগুলো দেখা পরে নেবেন, সমস্যা নাই। নিশ্চিন্তে ব্যবসা করেন, শুধুমাত্র দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, দশ হাজার টাকা লাগে।
নিশ্চিন্তে আর কি ব্যবসা করতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট।
হুম,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অন্যরা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না। হুম, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না,
অনেক সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে,
মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
মাত্র চারশো চল্লিশ টাকা, একশো পার্সেন্ট সুতি হবে,
এটার সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
হ্যাঁ,
অসাধারণ ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, চারটা করে কালার পেয়ে যাচ্ছে।
এই যে এসে আর একটা নতুন ডিজাইন, চারটা করে কালার। হুম, চারটা করে কালার। এখনো শুধু একটা দেখাইতেছি, একটা শব্দ দেখানো সম্ভব না, ডিজাইন বেশি দেখাইতেছি, শুধু একটা কালার দেখাইতেছি, আর বাকিটা রেখে দিয়েছি, সমস্যা নাই, আপনার ভিডিও কলে দেখে নিতে পারেন, সমস্যা নাই।
সব দেখানো সম্ভব না ভিডিওতে। ওকে, একটা কালার দেখাচ্ছে। ওকে,
আর একশো পার্সেন্ট সুতি, এটার জন্য নিশ্চিন্তে থাকেন, কোনো ঝামেলা কোনো সমস্যা হইলে আমি আছি, সমস্যা নাই, রিটার্ন দিতে পারবেন।
অবশ্যই।
হুম, যে এই কালারটা চলতেছে না বা এটা চলে না, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, মানে কাস্টমারের যা যা সুযোগ সুবিধা লাগে সব সুযোগ সুবিধা দিবেন আপনি।
হ্যাঁ ভাই, ব্যবসা তো একদিনের জন্য না, আমি একদিন যদি কাস্টমারের ঠকায় ব্যবসা করি পরে তো আর নিব না, এই কারণে আমি কাস্টমারের ভালো জিনিস দিতে চাই, যে কোনো সমস্যার সমাধান করতে চাই।
ওকে, সুন্দর কথা। এটা হচ্ছে নামাজ একটা ওড়না।
পাঁচ হাতে নামাজিও না,
ওকে, আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দাম পেয়ে যাচ্ছে মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা মনির ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে না?
জি ভাই,
কেউ যদি আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সে সর্বনিম্ন দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে না? এখান থেকে যেটাই নেবে মাত্র চারশো চল্লিশ টাকা আপনার দোকান থেকে, মানে যেটাই নেবেন চারশো চল্লিশ।
হ্যাঁ দশ পিস নিতে পারে, মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে আরও ডিজাইন আছে দেখেন, হ্যাঁ এরকম ডিজাইন আছে, অনেক ডিজাইন রয়েছে।
এরকম হিউজ কালেকশন রয়েছে না? কালেকশনের শেষ নেই কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইলেন নাকি?
তারপরে প্রতি সপ্তাহে হ্যাঁ ভিডিওতে শুধু স্যাম্পল দেখাইতেছি, সব তো এত দেখানো সম্ভব না, সময় লাগবে অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মনিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।